আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে ঘাস কাটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা হচ্ছে কাটিংয়ের জন্য এই ঘাসটা কাটা হচ্ছে। এই দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে তা আপনারা দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণে চারা বের হচ্ছে প্রতিটি ঝোপে। এই যে দেখেন এখানে যে ঘাসটা কাটা হচ্ছে, এখান থেকে আপনার কাটিংয়ের জন্য ঘাসটা কাটা হচ্ছে। এখানে কাটিং হয়েছে পরিপক্ক কাটিং। পরিপক্ক কাটিং যতক্ষণ না পর্যন্ত আপনি দেখবেন যে পাতা শুকিয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার পরিপক্ক কাটিং হয় না। তো এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনারা এই ঘাসটি গরু ছাগলকে অনায়াসে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস যদি আপনি খাওয়াতে চান তাহলে প্রথমে জমি চাষ করে তারপরে পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন। পরিপক্ক কাটিং রোপণ করলে প্রথমে দেখবেন কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটির মতো চারা প্রতিটি ঝোপে আপনার হবে। একবার কাটার পরে প্রচুর পরিমাণে চারা গজিয়ে থাকে। তো দেখেন এই যে যে ঘাসটা আগে কাটা হয়েছে সেই ঘাসটা দেখেন কি পরিমাণে চারাগুলি গজিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে চারা গজিয়েছে। তো আর এই যে ঘাসটা দেখতে পারছেন এগুলা কিন্তু এখন কাটতেছে, এগুলা থেকে এরকম চারা হবে। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার রোপণ করলে এই ঘাসটা কিন্তু আপনি দীর্ঘদিন পর্যন্ত গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসের এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।